আছে?
হ্যাঁ।
পড়ো তো আব্বা, এখানে কি?
এটা জাতীয় ফুল।
এই যেখানে বাংলাদেশের জাতীয় ফুল কি বাবা?
শাপলা।
শাপলা। এখানে কি লেখা বলো তো?
ওয়াটার লিলি।
What
পদ্ম ফুল।
ওয়াটার পদ্ম ফুলে কি বলে ইংলিশে?
Lotus flower.
Lotus flower. Good.
হ্যাঁ।
এবার এদিকে বলো, এখানে কি লেখা আব্বা?
রোজ, রোজে গোলাপ ফুল।
হাত দাও, আঙ্গুল দাও। গোলাপ ফুল,
রোজ ফ্লাওয়ার।
Rose flower.
হ্যাঁ।
হ্যাঁ, তাকে কি বলে বাবা?
হিবিস্কাস।
এটা
এটা হিবিস্কাস।
হিবিস্কাস। হ্যাঁ, হিবিস্কাস মানে জবা।
জবা। ইয়েস, আমার তো জবা আছে।
ইয়েস, হ্যাঁ আমাদের জবা আছে।
আমার তো গোলাপ আছে।
হ্যাঁ আমাদের গোলাপ আছে, টিভিতেও দেখায় গোলাপ ফুল।
টিভিতে টিভিতে গোলাপ আছে।
এটা বলো তো আব্বা, এটা কি ফুল?
টি ব্লুসের এটা বাড়ি আছে।
হ্যাঁ এটা কি ফুল আব্বা দেখেন তো?
এটা টি ব্লুজ ফ্লাওয়ার।
টিউব রোজ মানে কি এটা? এটা এটা বাংলাতে বলো।
রজনীগন্ধা।
রজনীগন্ধা।
রজনীগন্ধা, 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 রজনীগন্ধা।
বসে বসে সুন্দর করে পড়তে হয় আব্বু। আচ্ছা এটা বলো এবার, এটা বলো, এটার নাম কি?
টিউলিপ, টিউলিপ।
সুন্দর করে আঙ্গুল দাও, টিউলিপ, আঙ্গুল দাও। টিউলিপ মানে, হ্যাঁ টিউলিপ মানে
এই এই tulip, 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 টুকুন টুকুন, tulip, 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 tulip.
tulip. হুম, আচ্ছা আসো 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 আসো, এবার বসো বসো। সোনা বেবি, সোনা বেবি, সোনা বেবি, আসেন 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 আসেন। এই তো লক্ষ্মী সোনা।
Coral jasmine শিউলি।
হ্যাঁ এটা কি ফুল বলে?
The coral jasmine flower. Jasmine.
হ্যাঁ বলো, এটা সুন্দর করে বলো তো কি লেখা?
Coral jasmine.
হ্যাঁ হ্যাঁ বাবা শিউলি।
শিউলি।
তারপরে হুম বকুল ফুল, সুন্দর করে ইংলিশে বলো এটা।
স্মেল চেরি বকুল। বকুল, বকুল, বকুল। Smell cherry flower.
আচ্ছা গুড
বা ফ্লাওয়ার।
গুড।
ফ্লাওয়ার নাম কি?
ফ্লাওয়ার মানে ফুল।
ইয়ে রামচুলুলা, রামলুলুলা, লালুলুলিল, রামুলিলা, চশমা, চম্পা।
এখানে বলো। হুম মানে চম্পা। এই যে চম্পা ফুল কেমন দেখো তো, এটা কেমন
ভালো হয়েছে।
ভালো হয়েছে
হ্যাঁ হ্যাঁ, বা বেঁকে হয়েছে।
না? কি কালার দেখো তো, চম্পা ফুল কি কালার?
এটা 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 হোয়াইট কালার, এটা ইয়েলো কালার।
হোয়াইট কালার আর ইয়েলো কালার.
হ্যাঁ, white colour, yellow colour.
Good, white colour আর ইয়েলো কালার। আর এটা, এটা কি ফুল?
আয় দেখো, সানফ্লাওয়ার Orange, grey, green.
আচ্ছা, এটা এই ফুলটার নাম কি সোনা?
ফুল নাম সানফ্লাওয়ার,
সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল।
সূর্যমুখী,
Very good.
রজগন্না,
রঙ্গন ফুল বাবা, এটা রঙ্গন ফুল কি কালার হয় বলো তো?
রঙ্গ ফুল, রেড কালার হয়।
Red colour.
হ্যাঁ,
Red colour. এখানে এখানে কি লেখা বলো তো?
এই রচিলা জোড়া, এই জোড়া, এই জোড়া, এই জোড়া।
হুম, রঙ্গন ফুলের ইংলিশ কি সোনা?
ইংলুচা ফ্লাওয়ার,
হ্যাঁ, আর এখানে কি বলছে বলো তো?
গার্ডিয়ান ফ্লাওয়ার।
এটা এটা কি ফুল?
এটা গার্ডিয়ান ফুল,
এটা এটা বাংলাতে কি ফুল বলে?
গার্ডিয়ান ফুল।
এই যে এখানে কি লেখা বলো?
গলের রোজা
গন্ধরাজ।
কোনগুলো
বসে পড়তে হয় সুন্দর করে সোনা, ব্যথা পাবে যে। পায়ে ব্যথা পেয়েছো?
হেবে এসে।
তাহলে ওরকম চুপ করে পড়ো, চুপ করে পড়ো সোনা।
আচ্ছা ভাবি, আপনি খা।
আচ্ছা, আবার এখানে কি লেখা আছে বলো?
এটা বাম ফ্লাওয়ার, বাম ফ্লাওয়ার, কদম,
কি নাম এটা? হুম, কদম।
plant of and red flowers.
সুন্দর করে বলো কি ফুল এটা?
এটা পলাশ, plant of and flowers,
পলাশ। বাবা, পলাশ ফুল। শোনো, বলো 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 ইংলিশটা বলো। পলাশ ফুলের
plant for red and flowers.
আঙ্গুল দিয়ে পড়তে হয় রে বেবি, আঙ্গুল দাও সুন্দর করে এখান দিয়ে বলো।
এই হাত, এই হাত। এটা কি? এটা প্লান্ট মেলেন,
বলার একবার বলো একবার।
মেলেন, মেলেন, জেসমিন। আচ্ছা হ্যাঁ না,
হাসনা হ্যাঁ না, হাসনা হেনাকে কি বলে ইংলিশে?
নাই জেসমিন,
আচ্ছা, আবার এখানে কি বলে বাবা?
জেসমিন জুই,
জুই। জুই ফুলকে ইংলিশে
জুই ফুল, জেসমিন ফ্লাওয়ার।
Jasmine flower.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মা, আর বই পড়বো।
আরো বই পড়বা?
হ্যাঁ, আর বই পড়বো।
হুম, আর কি বই পড়বা?
আর সরে সরে বেবি পড়বো।
আচ্ছা, বই পড়তে পারবা?
হ্যাঁ, বেবি পড়বো।
আচ্ছা ঠিক আছে, দেখো।
বিপ, মা বিপ।
হুম, মানে দেখো পড়ো, রাখো নিচে।
কি বিপ?
হ্যাঁ বলো, এটা কি?
বিপ নাম বিপ।
হুম, ঠিক। তারপরে এটা, হ্যাঁ, হুম,
চেয়ার, উঁচু চেয়ার। মা, এটা চেয়ার, এটা চেয়ার, চিংড়ি চেয়ার।
চেয়ার।
উঁচু চেয়ার বাবা।
উঁচু চেয়ার। হ্যাঁ হ্যাঁ, উঁচু চেয়ার।
এখানে লেখা কি বাবা? উঁচু চেয়ার। আচ্ছা, এটা বলো, এখানে কি লেখা?
সিপারে পানি খায়, সেপারে পানি খায়।
হ্যাঁ হ্যাঁ, সিপারে পানি খায়।
সিপারের নাম কি?
সিপারের নাম কি বলো?
সিপার।
সিপার। তারপর এখানে বলো, এখানে কি?
মিল্ক বোতল,
হুম, বোতল মানে দুধের বোতল।
দুধের বোতল, মিল্কের বাল্বটা কুসুর গালমা,
এখানে কি বলছো গো? হ্যাঁ, ফুলের গামলা, গামলা।
পটি শীত, পটি শীত, শীত।
তারপরে বটি শিট।
আপনাদের পটি শীত আছে?
হ্যাঁ আছে বাবা। এটা কি বলছে?
মাল আসন,
এটা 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 কি বলছে?
মাল আসন।
মল ত্যাগের আসন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাবুরে কোটে
মল ত্যাগের আসন। হ্যাঁ, এখানে বাবুরা পটে করে, এটা করে বসে।
টয়লেট,
হুম, টয়লেট করে। এদিকে বলো,
ব্ল্যাঙ্কেট, কম্বল,
কম্বল। আর এখানে কি বলছে?
কিপ কিপ কিপ।
মানে
শিশুর ছড়া,
শিশু সহ্য।
শিশুর ছোট্ট।
হ্যাঁ, মানে বাচ্চাদের থাকার জায়গা।
আচ্ছা,
এখানে এটা কি বলছে বা এটা কি লেখা?
বন পাতি,
বাটি। আর এখানে কি লেখা?
স্পুন, চামচ, হাত মোজা।
এখানে তো হাত মোজা বলছো?
হ্যাঁ হ্যাঁ, মিটিন,
হাত মোজা। হুম, তারপর এখানে বলো।
চিরুনি, চিরুনি কম,
হ্যাঁ, কম মানে
ওয়াকেল ওয়াকাল, সোটা চলতে বাচ্চারা দেয়, দুধ খায়,
ও আকার। হ্যাঁ হ্যাঁ,
ডাইপার পরে সব খায়,
হুম, এখানে কি লেখা? বাংলাতে কি বলে?
সোলাল বাচ্চারে দেয়।
হ্যাঁ, এর মধ্যে বাচ্চারা বসে থাকে।
আচ্ছা মাম্মি, স্টোলার স্টোলার।
স্ট্রলার মানে, হ্যাঁ,
মা এটা কি?
এটা কি? বাচ্চাদের জামা। কি বলে ইংলিশে বলো?
এটা পায়জামা,
হ্যাঁ, এটা পায়জামা। পায়জামাকে কি বললো?
এটা পায়জামা পায়জামা।
পায়জামা, পায়জামা। তারপর এখানে কি বলছে?
শিশুর পোশাক রান্না করে,
এটা এখানে কি লেখা বা?
লম্বা রান্না করে,
হ্যাঁ, না, শিশু পরে জামা।
শিশুর
রম্পার মানে শিশুর পোশাক।
পোশাক রান্না করে,
শিশুর পোশাক আব্বা, এটা শিশুর পোশাক।
পোশাক রান্না করে,
পোশাক গায়ে দিতে হয়, পোশাক তো রান্না করে না বাবা।
পোশাকে
পোশাক পরে এই যে তুমি এই যে তুমি ড্রেসটা পরে আছো না, এটাকে পোশাক বলে।
এটা শাক, এটা হোয়াইট কালার শাক পরে।
হ্যাঁ, এটা পোশাক বলে আব্বা।
এই দেখো লোলা, রং পেন্সিল,
এটা কি বলে বলো? এই যে এখানে কি লেখা সেটা বলো। রং পেন্সিল। এই যে এখানে কি লেখা?
আয়রন বল।
হুম,
মা বুঝছে
এটা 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 বলো, এটা বলো, এটা বলো।
এটা বল।
এটা বল মানে বল।
বল।
আর এটা কি বাবা?
চল।
ডল মানে পুতুল।
পুতুল।
তারপর এখানে কি দেখি?
টাটা টাটা।
এখানে কি আছে সোনা?
পিলো বালিশ।
পিলো মানে
পিলো না বালিশ।
বালিশ।
আমাদের বালিশ আছে।
হ্যাঁ, আমাদের বালিশ আছে। এখানে কি আব্বা এই যেটা মানে?
শু। আমাদের শু আছে।
হ্যাঁ, শো আছে, জুতা।
জুতা। আমাদের টুথপেস্ট আছে।
হ্যাঁ, এখানে কি লেখাটা বলো আগে।
আমাদের টুথপেস্ট আছে।
হ্যাঁ, টুথপেস্ট।
আমাদের টুথপেস্ট আছে।
হ্যাঁ, আমাদের টুথপেস্ট আছে। টুথপেস্ট মানে টুথপেস্ট।
টুথপেস্ট।
আর এখানে কি লেখা বা?
এটা Toothpaste toothpaste toothpaste.
হ্যাঁ
আমাদের টুথপেস্ট আছে।
হ্যাঁ আব্বু আছে।
Toothpaste toothpaste.
Toothbrush মানে
মামি জুতা।
হুম, এখানে এখানে এই যে টুথব্রাশ, টুথব্রাশ মানে টুথব্রাশ।
টুথপেস্ট টুথপেস্ট।
হ্যাঁ, যে তুমি ব্রাশ করো না, ব্রাশ দিয়ে ই করে ব্রাশ করো।
ই এগিয়ে দেয়।
হ্যাঁ
দাঁতে পোকা হয় দেয়।
হ্যাঁ, দাঁতে পোকা হয় যে ব্রাশ না করলে, বুঝছো? দাঁতে পোকা হয়।
মাশাআল্লাহ। মা তালি।
মাশাআল্লাহ, তালি দাও, তালি। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।